আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো রাজমণি কবচের কতটুকু গুণ ক্ষমতা আপনারা সরাসরি দেখতে পারবেন। এই কবচ যদি কোনো ব্যক্তি ব্যবহার করতে পারে, এমন কোনো ফেলিয়ার জন্ম হয় না যে ফেলিয়ার আপনার সাথে পারবে। এই কবচ সঠিকভাবে যদি আপনি ব্যবহার করতে পারেন। আমি ভিডিওতে সরাসরি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখেন। আমি প্রত্যেকবারে খরচ দেব, যে কোনো পাতি আমি নাম ধরে রাখবো, দেখবেন কবচটা যদি সঠিক কাজ করে তাহলে দেখবেন আপনার পাতি মিস নাই। দেখেন আপনারা, ধরেন এবার পাতি চাইতেছি গোলাম, লক্ষ্য রাখবেন গোলামের দিকে। এই যে দেখেন গোলাম, ঠিক আছে, এই সেই গোলাম আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, এই চ্যানেল থেকে কিছু না কিছু আপনারা শিখতে পারবেন। এবার পাতি চাইতেছি গোলাম, লক্ষ্য রাখবেন গোলামের দিকে। দেখেন এই সেই গোলাম, ঠিক আছে, এই যে গোলাম, আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। ধরেন এবার পাতি চাইতেছি গোলামি, দেখা যাক আসে কিনা। এই যে দেখেন, তো আপনার যতবারই চাইবেন না কেন অতবারই আসবে। কি বলবো আপনাদেরকে, কবচ খুবই পাওয়ারফুল। আপনার 10 থেকে 12 হাত পর্যন্ত আপনি মারতে পারবেন নিশ্চিতভাবে এই কবচের মাধ্যমে। যারা বলতেছেন সর্বশান্ত হয়ে গেছেন, আপনারা সব কিছু হারায় লেছেন, একবার আপনি কবচ নিয়ে দেখেন, এমন কোনো ফেলে জন্ম হয় না যে আপনার সাথে পারবে, আপনাকে হারাবে। এই কবচ নিতে চাইলে আমার সাথে যোগাযোগের মাধ্যমে আপনারা কবচটা নিতে পারবেন। আমার যোগাযোগ নাম্বার 01337650495, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কবচটা নিতে পারবেন। তো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।